গুগল প্লে স্টোরে বিআরটির DL Sheba apps, মানে brta sheba apps, এই যে আমার স্ক্রিনে কিন্তু দেখতে পারতেছেন, এই সেবা অ্যাপসটি ইনস্টল করবেন এবং এখানে কিন্তু আপনার স্ক্যানার মাধ্যমে আপনার স্ক্যান করে কিন্তু সকল তথ্যগুলো দেখতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স ই পেপার পেয়েছি, কিন্তু আমাদের ফোনে যে স্ক্যানার আছে এটা দিয়ে স্ক্যান করলে আমাদের ই পেপার ড্রাইভিং লাইসেন্সের কোনো তথ্য খুঁজে পাচ্ছি না। বাট এটা কি বর্তমান সময়ে সার্ভারের প্রবলেম? ই পেপার ড্রাইভিং লাইসেন্স পেয়েছেন, বিএসপির প্রোফাইল থেকে অলরেডি নামিয়ে নিয়েছেন, কিন্তু যখন আপনাদের ফোনে স্ক্যানার মাধ্যমে স্ক্যান করতেছেন তখন আপনাদের কোনো তথ্য আসতেছে না। বাট এটা আপনাদের কি ধরনের প্রবলেম? তো এই ধরনের প্রশ্ন কিন্তু অনেকেই করছেন। ইভেন অনেকেই কিন্তু বলছেন যে ভাই, বর্তমান সময় যেহেতু স্ক্যানে কাজ করতেছে না, তাহলে আমাদের বিআরটি ডিএল চেকারের মতো এবং বিএসপির প্রোফাইলের মতো কি এটার সার্ভার প্রবলেম কিনা, কিংবা আপনার কিভাবে স্ক্যান করলে আপনাদের সকল তথ্যগুলো চলে আসবে আপনাদের ই পেপার ড্রাইভিং লাইসেন্সের। বর্তমান সময় কিন্তু এই ধরনের সমস্যা আমরা ফেস করতেছি, কারণ আমরা কিন্তু সবাই জানি যে এখন বর্তমানে বিআরটি ডিএল চেকারের মাধ্যমে চেক করা যাচ্ছে না এবং গুগল প্লে স্টোরে কিন্তু আমাদের বিআরটি ডিএল চেকারের কোনো হদিশই নেই, মানে সেটা আমরা কোনো কিচ্ছু পাচ্ছি না এবং যাদের ফোনে অলরেডি আছে সেটার মাধ্যমেও কিন্তু আমরা চেক করতে পারতেছি না। বাট সেটার মাধ্যমে চেক করতে গেলে আমাদের নতুন করে ভার্সন আপডেট বলতেছে, সার্ভার বিজি, এই ধরনের প্রবলেম দেখাচ্ছে। সেটা কেন দেখাচ্ছে একটু পর আপনাদেরকে আমি বলতেছি। তো এখন ধরুন আপনি ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি পেয়েছেন, এখন বর্তমান সময়ে, কারণ যেহেতু আমরা ড্রাইভিং লাইসেন্স পাচ্ছি না এবং ড্রাইভিং লাইসেন্স প্রিন্ট করাও কিন্তু এখন বর্তমান সময় বন্ধ। তবে হ্যাঁ, সবগুলো কিন্তু বন্ধ না, আপনি কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ইমার্জেন্সি ড্রাইভিং লাইসেন্সগুলো কিন্তু প্রিন্ট করতেছে, বাট সেগুলো কিন্তু পাবেন এবং সেটা কিভাবে আবেদন করবেন, কোথা থেকে আবেদন করবেন সেটা ভিডিও কিন্তু আমাদের এখানে দেওয়া আছে। তো এখন আপনারা যেহেতু ই পেপার ড্রাইভিং লাইসেন্স দিয়ে চলতে পারতেছেন, কিন্তু সেটার স্ক্যান করলে কোনো তথ্য আসতেছে না। আপনাদের ফোনে যে স্ক্যানার আছে সেটার মাধ্যমে কিন্তু স্ক্যান করলে কোনো তথ্য পাবেন না, বাট অনেক সময় কিন্তু এটা দেখায় না। সেক্ষেত্রে আপনারা আমার স্ক্রিনে কিন্তু দেখতে পারতেছেন, আপনারা গুগল প্লে স্টোরে বিআরটির DL Sheba apps, মানে brta sheba apps, এই যে আমার স্ক্রিনে কিন্তু দেখতে পারতেছেন, এই সেবা অ্যাপসটি ইনস্টল করবেন এবং এখানে কিন্তু আপনার স্ক্যানার মাধ্যমে আপনার স্ক্যান করে কিন্তু সকল তথ্যগুলো দেখতে পারবেন। স্মার্টফোনের মাধ্যমে যে স্ক্যানারগুলো থাকে সেগুলোর মাধ্যমে স্ক্যান করলে কিন্তু আগে এক সময় আসতো যখন আমাদের সার্ভারগুলো সব ঠিকঠাক ছিল, কিন্তু এখন যেহেতু সার্ভারের জটিলতা মানে আসতেছে না, সেক্ষেত্রে আপনার ফোনেটা নাও আসতে পারে। কিন্তু আপনারা এই বিআরটির সেবা অ্যাপস এখানে কিন্তু আপনারা দেখতে পারেন। আর অনেকেই যারা প্রশ্ন করছেন তাহলে বর্তমান সময় কি আমরা ড্রাইভিং লাইসেন্স পাবোই না, কিংবা আমরা যারা স্টার রাজের যে যে স্ট্যাটাসে ঝুলেছিলাম, বাট এখনও কোনো স্ট্যাটাস আপডেট হচ্ছে না। বর্তমান যেহেতু এখন স্মার্ট কার্ডগুলো প্রিন্ট বন্ধ, মানে এখন আপনি নতুন করে যাচ্ছেন, আপনাদের সবারই কিন্তু e paper driving licence online copy এটা দিয়ে চলতে হবে পর্যন্ত বিআরটি নতুন আরেকটি কোম্পানির সাথে চুক্তিবদ্ধ না হচ্ছে। এখন অনেকে যারা প্রশ্ন করতেছেন যে ভাই এই চুক্তিবদ্ধটা কতদিন পরে হবে ফাইনালি, বা আমরা কতদিন পরে এটা সবকিছু ঠিকঠাক দেখতে পারবো। দেখুন, এটাও আপনি মিনিমাম থেকে 2.5 মাস অন্তত নিম্নত সময় লাগবেই, কারণ নতুন একটি কোম্পানি আসবে, তারা আবার সবকিছু ঠিকঠাক করবে। কারণ আমরা যেহেতু টাইগার আইডি কোম্পানিতে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলাম, বাট সেই লাইসেন্সগুলো কিন্তু পাচ্ছি না। অনেক লাইসেন্স কিন্তু এখনো পর্যন্ত পাইনি, প্রায় 4.5 লক্ষ 5 লক্ষ ড্রাইভিং লাইসেন্স কিন্তু পাই নাই। তার পরবর্তীতে কিন্তু এই যে আমাদের মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্স চলে আসলো, বাট এটার মাধ্যমে কিন্তু অনেকগুলো ড্রাইভিং লাইসেন্স প্রিন্টিং আছে, এবং এখন যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতেছে এগুলোও কিন্তু আমাদের স্মার্ট কার্ডের প্রিন্টিং অবস্থায় আছে। তো এগুলো সলিউশন হতে অন্তত 2.5 থেকে মানে 2 থেকে 2.5 মাস অন্তত সময় তো লাগবে নতুন একটি কোম্পানি আসছে। আর অনেকেই যারা প্রশ্ন করছেন যে ভাই যেহেতু আমাদের লাইসেন্স প্রয়োজন নয়, বাট আমরা স্ট্যাটাস যারা চেক করতে পারতাম BRTA DL checker, সেটা আসলে কতদিন পরে চালু হতে পারে কিংবা সেটা আসবে কিনা। দেখুন, এখন পর্যন্ত যেহেতু নতুন মানে পুরাতন যে কোম্পানিটা ছিল মাদ্রাজ সিকিউরিটি প্রিন্টার্স, বাট এটা কিন্তু শেষ। আর আমাদের স্মার্ট কার্ডগুলো প্রিন্ট করতে হচ্ছে বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি BMTF, মানে হচ্ছে আর্মিদের আন্ডারে একটা কোম্পানি ছিল, বাট এখন তাদের সাথে কিন্তু তাদের চুক্তিটা বাট সবকিছু শেষ, বিআরটির সাথে চুক্তি শেষ বিদায় কিন্তু তারা এখন প্রিন্ট করতে পারতেছে না। এখন আপনার লাইসেন্সগুলো সবকিছু আবেদন করতে পারবেন, সবকিছু ঠিকঠাক করতে পারবেন যদি নতুন আরেকটি কোম্পানি, কারণ আমরা যেহেতু পুরাতন লাইসেন্স এবং এখন নতুন লাইসেন্স আবেদন করতেছি এবং অলরেডি আবেদন করে রয়েছি, তো এগুলো কিন্তু অনেকগুলো প্রিন্টিং আছে, তাই না? তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটু সময় লাগবে। আর নতুন কোম্পানি আসলে কিন্তু অবশ্যই তাদের সাথে সাথেই কিন্তু BRTA DL চেকারের আগের মতো যে আমরা সেবাটা পেতাম, বাট আমাদের যে স্ট্যাটাসগুলো দেখতে পারতাম, অবশ্যই নতুন কোম্পানি আসলে তেমনটাই কোনো না কোনো একটি উপায় নিয়ে আসবে। তো ততক্ষণের ভিতরে যদি আপনারা এই ই পেপার ড্রাইভিং লাইসেন্স অনেকেই কিন্তু প্রশ্ন করছিলেন, তো তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা বিআরটির বিএসপির প্রোফাইলে যদি লগ ইন করতে কোনো কোনো প্রবলেম হচ্ছে, বাট আপনারা কিন্তু পাসওয়ার্ড পরিবর্তন করতে পারতেছেন না, অনেকেরই লগ ইন করতে সব থেকে বেশি সমস্যা হচ্ছে, নিয়ে কিন্তু অলরেডি আমার কয়েকটা শর্ট ভিডিও আসবে ইনশাল্লাহ, যে আপনারা এই যে বিআরটি যে বিএসপির প্রোফাইল আপনারা লগ ইন করতে পারতেছেন না। দেখুন, এখন কিন্তু আগের মতো নাই, এইটার যে পাসওয়ার্ড স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, এবং আগে শুধু ফোন নাম্বারটা দিলে হতো, বাট ফোন নাম্বার এখন দিলেও হয়, কিংবা আপনি চাইলে ইমেল নাম্বারও দিতে পারেন। তো এটা কিভাবে ফরগেট পাসওয়ার্ড করবেন, মানে দালালের মাধ্যমে করছিলেন, দালালের কাছে এটার হচ্ছে পাসওয়ার্ড আপনারা জানেন না, সেটা আপনারা কিভাবে পরিবর্তন করবেন, বাট এগুলো টুকিটাকি সব বিষয় নিয়ে ইনশাল্লাহ শর্ট আকারের ভিডিওগুলো আসবে, সেটা আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। যে সকল ভাই ব্রাদার যারা বিএসপির প্রোফাইলে লগ ইন করতে পারতেছেন না, তারা আশা করি বুঝতে পারবেন। আপনাদের ফোনে যে আপনাদের ফোনে QR code এর মাধ্যমে যারা স্ক্যান করতে পারতেন, বাট এটা আপনারা বাদ দেন। আপনারা গুগল প্লে স্টোরে যে BRTA sheba apps আছে, ওখান থেকেই কিন্তু আপনাদের সেম ড্রাইভিং লাইসেন্স আপনার নবায়ন, রেনু, বাট অনেক কাজগুলো করতে পারবেন সেই অ্যাপসের মাধ্যমে। সেটা কিন্তু বিআরটির আপনার গুগল প্লে স্টোরে কিন্তু আছে, ওইটি ইনস্টল করে আপনারা বাকি কাজগুলো করতে পারেন। আর যদি আপনাদের বিআরটি থেকে নতুন প্রিন্টিং মানে লাইসেন্স প্রিন্ট বা ডেলিভারি এই ধরনের নতুন কোনো আপডেট আসে, তাহলে তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলে সবার আগে পেয়ে যাবেন। আর যদি আপনি ফেসবুক পেজে থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন। আর অবশ্যই ইনবক্স তো খোলা আছে, আপনার যে কোনো মতামত, যে কোনো প্রশ্ন আমাদের জানাতে পারেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।